আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম রিচ পেমেন্টে ইউরোপের দেশ সার্বিয়াতে যাওয়ার সুযোগ। অনেকেই আছেন রিচ পেমেন্টে যেতে চান, যেটা হচ্ছে যাওয়ার পরে আপনারা ওই দেশে যাওয়ার পরে টাকা দেবেন। রিচ পেমেন্ট, রিচ মানে হচ্ছে পৌঁছানো, পেমেন্ট মানে মানে পেমেন্ট করা বা অর্থটা প্রদান করা, ঠিক আছে? মানে ওই দেশে যাওয়ার পরে আপনি টাকা দেবেন, তার আগে আপনাকে কোনো টাকা দিতে হচ্ছে না, কোনো টাকাই না। আপনি ওই দেশে পৌঁছাবেন, তারপরে আপনি টাকা দেবেন, এটাই হচ্ছে রিচ পেমেন্ট। অনেকে আছে যে রিচ পেমেন্ট বোঝেন, এজন্য আর কি আমি ভেঙে বলে দিলাম যে রিচ পেমেন্ট জিনিসটা কি। সো যারা চাচ্ছেন যে রিচ পেমেন্টে যাবেন, অনেকেই আমাকে নক করেন যে রিচ পেমেন্টে কোন কান্ট্রিতে যাওয়া যাবে, তাদেরকে আমি বলবো আপনারা সার্বিয়া যেতে পারেন, কারণ সার্বিয়াতে কিন্তু বর্তমানে আমরা রিচ পেমেন্টে ফাইল নিচ্ছি। সো যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু বিশ তারিখ পর্যন্ত সার্বিয়ার ফাইল নিচ্ছি রিচ পেমেন্টে, মানে আজকে হচ্ছে ডিসেম্বরের দুই তারিখ, আগামী বিশ তারিখ পর্যন্ত নিব। সো যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আর হচ্ছে আবারও বলছি, রিচ পেমেন্ট যাওয়ার পরে টাকা, আগে কিন্তু কোনো টাকা নেই। সো যারা এই শর্তে রাজি আছেন বা এরকম খুঁজছেন, অনেকেই আছেন এরকম, আমাদের সাথে যোগাযোগ করুন, কমেন্ট করুন, আমাদের অফিস ভিজিট করুন। ধন্যবাদ।